আগামী ১ জুন ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর। আর বর্তমান সময়ে ইংল্যান্ড দলের অন্যতম সেরা তারকা ক্রিকেটার বেন স্টোকস আগুনে ফর্মে থাকায় কয়েকদিন আগে শেষ হওয়া আইপিএলে তিনিই ছিলেন সবচেয়ে দামি ক্রিকেটার। ঘরের মাঠে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্টোকসের উপর ভক্তদের প্রত্যাশা অনেক। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ময়দানি লড়াই শুরুর আগেই স্টোকসকে নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। হাঁটুর চোটের কারণে তার খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। চোট থাকায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লর্ডসের তৃতীয় ও শেষ ওয়ানডেতে তার খেলা নিয়ে সংশয় রয়েছে। প্রথম ওয়ানডেতে দাপুটে জয়ের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও শ্বাসরুদ্ধকর ২ রানে জয় পেয়েছে ইংল্যান্ড। ইংলিশদের সিরিজ জেতার দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন স্টোকস। সেই সঙ্গে বল হাতে উইকেট নিয়েও দ্বিতীয় ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতেছেন এই অলরাউন্ডার। হেডিংলিতে প্রথম ওয়ানডের পর কিছুটা অস্বস্তি ভোগ করলে শনিবার সুস্থ হয়ে পড়েন স্টোকস। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে ইংল্যান্ড। ওই ম্যাচের আগে স্টোকসকে বিশ্রামে রাখতে পারেন ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। নিজেদের প্রথম ম্যাচে দলের সেরা তারকার কাছ থেকে সেরাটা পেতেই এমন সিদ্ধান্ত নিতেই পারেন England and Wales cricket board.